কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কোনো বিপদে আপদে বালা মুসিবতে যে কোনো সমস্যায় তোমরা দুটি জিনিসের মাধ্যমে আমি রব্বে কারিমের কাছে সাহায্য চাও। বলুন না সুবহানাল্লাহ। কয়টা জিনিস? কয়টা বলেন? দুইটা। এক নাম্বার হলো বিসসবর, ধৈর্য। বলুন না সুবহানাল্লাহ। আর দ্বিতীয়টা হলো অসলাহ, নামাজের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে সবরুনের কথা বলা হয়েছে, এই সবরুন দ্বারা উদ্দেশ্য কি? এখানে মুফাসসিরিন কিরামগণ দুটি মত পেশ করেছেন যে সবর দ্বারা ধৈর্য আমরা মনে করি, কিন্তু সবর দ্বারা দুটি মত এখানে উপস্থাপন করছেন যে ধৈর্য তো আছেই ঠিক আছে, কিন্তু সবরের দ্বারা একটা হলো ওয়াস্তাঈনু বিসসবরি আয়ে বিসিয়ামি। বলুন না সুবহানাল্লাহ। তুমি যখন বিপদ দেখবে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করো, নফল রোজা, নফল রোজা রাখো আর বলো যে আল্লাহ এই রোজার ওসিলায় আপনি আমাকে বিপদ থেকে সেভ করেন। বলুন না সুবহানাল্লাহ। এই একটা মত অনেক মুফাসসিরিন কিরামগণ এই মত পেশ করেছেন। আর দ্বিতীয় যে মতটা, এটাও উল্লেখযোগ্য উল্লেখযোগ্য যেমনিভাবে আল্লামা মাহমুদ আলুসি রহিমাহুল্লাহ তাআলা তাফসিরে রুহুল মাআনির মাঝে উল্লেখ করেছেন, তাফসিরে তাবারির মাঝে আল্লামা ইবনু জারির তাবারি রহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এভাবে আরো অনেক তাফসিরে আসছে যে ওয়াস্তাইনু বিসসবরি আই বিদুআই, যখন কোনো বিপদ দেখবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চাও। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কোরআনের আয়াতের মাঝে দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়ার কথা আছে কি নাই? এটা হলো ঢাল, এটা হলো মোমেনের বাঁচার জন্য একমাত্র পাথেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওয়াস্তাঈনু বিসসবরি আই বিদুআই, ও বান্দা যখন তোমার কাছে কোনো বিপদ আমি রব্বে কারীমের পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ আসবে তখন তোমরা আমি রবের কাছে দোয়া দোয়া করো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করতে পারবো না? আর দ্বিতীয়টা হলো কি অসলাত, যখনই কোনো বিপদ আসবে আপনি নামাজে দাঁড়িয়ে যান, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করেন। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, সুনান আবি দাউদের হাদিস, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো বড় বিপদ উপস্থিত হয়ে যেত, আল্লাহর রাসূল কাল বিলম্ব না করে নামাজে দাঁড়িয়ে যাইতেন। বলুন সুবহানাল্লাহ।
ইজা হাযাবাহু আমরুন, যখন কোনো বিপদ সামনে চলে আসতো আল্লাহ রসুল নামাজে দাঁড়িয়ে যাইতেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলছিলাম শেষ জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বাহিরে রাস্তাঘাটে এখানে সেখানে সব জায়গায় শুধু বিপদ আর বিপদ, আল্লাহ রসুল বলছেন তোমরা তখন তোমাদের ঘরের মাঝে আশ্রয় নিও। বলুন না সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিপদ যদি আমাদের ঘরেও আসে? আল্লাহ রসুল বলছেন ফাবিল মাসাজিদ, তাহলে তোমরা মসজিদে চলে যাইও। আল্লাহু আকবার। মসজিদ হলো শেষ জামানার বিপদ থেকে সুরক্ষার ঘাঁটি, ঠিক কিনা বলেন? এ কারণে কিয়ামতের পূর্ব মুহূর্তে রাম বাম নাস্তিক বেঈমানেরা যতই মুসলমানদেরকে নিধন করতে চাক না কেন, প্রত্যেকটা মুসলমানদের মসজিদ হলো সরাসরি রব্বে কারিমের সাথে সম্পর্ক স্থাপন করার একটা ঘাঁটি। এই ঘাঁটি যখন চালু হয়ে যাবে তখন গোটা পৃথিবীতে অমুসলিমদের রাজত্ব আর খুঁজে পাওয়া যাবে না। আমরা চাই আমরা মসজিদে এসে আল্লাহর সাথে সম্পর্ক করতে, কিন্তু মসজিদে বেশি সময় তো থাকি না, থাকি রাস্তাঘাটে। মসজিদে কে থাকে? আমার মুখ আছে, আমার টাকা আছে, চায়ের দোকানে এখানে সেখানে, মসজিদে সময় দিতে চায় না। মসজিদে সময় দিতে দিলে এক মিনিট বেশি হয়ে গেলে ঘড়ির দিকে তাকায়, হুজুর এত বেশি আলোচনা কেন করে, ইত্যাদি ইত্যাদি আছে কি নাই? ভাইয়েরা আমার, সময় পাবেন, মাগরিবের সময় ঢুকবেন, এশা পড়ে বের হন, আপনি আওয়াবিন পড়েন, আল্লাহর সাথে কান্নাকাটি করেন, আসরের নামাজ পড়তে আসতেন মাগরিব পড়ে বের হন, ফজর পড়তে আসতেন ইশরাক পড়ে বের হন। এই অল্প অল্প সময় চব্বিশটা ঘন্টার মাঝে কতটুকু সময় যায়? একটু সময় কি মসজিদে থাকা যায় না? না, তাও থাকে না। সালাম ফিরাইছে, মোনাজাত তো নাই, দোয়া তো বহুত দূরের কথা, ঠিক না বলেন? বের হয়ে চলে যায়। আছে নাই পাবলিক? ভাইয়ের আমার, এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এই দুটি জিনিসের মাধ্যমে আমি রব্বের আমি আমি রবের কাছে সাহায্য চাও। আল্লাহ তাআলা এর পরবর্তী অংশে কি বলছেন দেখেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, যত যখনই বিপদ আসবে, যখনই বালা মুসিবত আসবে, তোমরা নামাজ, দোয়া, রোজা এর মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, কিন্তু এটা তারা পারবে না যাদের কলবের মাঝে আমি রবের তাকওয়া নাই। আমি আল্লাহকে যারা ভয় করে না তারা এটা পারবে না। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, যারা মুমিন, যারা আল্লাহকে ভয় করে তারা ছাড়া বাকি যারা থাকবে তাদের জন্য এটা অনেক কঠিন হয়ে যাবে। কবে আরে বেটা বিপদের শেষ নাই, এখন বলো রোজা রাখতে বেটা। আরে বিপদের সময় তো রোজা রাখার সময়, ঠিক কিনা বলেন? আরে বিপদের শেষ নেই, এখন নাকি নামাজ পড়তে হবে, এটা কেমন কথা? তাড়াতাড়ি বের হয়ে চলে যাই, গরমে বাঁচি না, বৃষ্টি আসতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত বেশি হয়ে যাচ্ছে, ইত্যাদি অজুহাত আছে কি নাই? আরে এই বিপদের সময় তো নামাজ পড়বেন আপনি।
এই বিপদের সময় তো আপনি মসজিদে থাকবেন, এই বিপদের সময় তো আপনি আপনার ঘরের মুসল্লায় থাকবেন, কিন্তু সেটা না করে নিজে বাঁচতে চেষ্টা করে নিজের ইচ্ছা মতো। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন আমরা কিভাবে বাঁচবো বিপদ থেকে, ঠিক কিনা বলেন?